ভাই রে, আমার সব শেষ হয়ে গেছে রে ভাই।
আবার কি হয়েছে কইবেন তো সেটা?
ভাই রে, আমার বউ হলো হাসপাতাল নিয়ে আসছিলাম, পেট নিয়ে আসলো, সিজার করাইবার আনছিলাম ভাই রে ভাই।
কোন জায়গায়? মানিকগঞ্জ না?
মানিকগঞ্জ রে ভাই, সিজার করাইবার আনছিলাম। ওহন তো মনে করে আমার অবস্থা তো আর ভাই, আমি এখন কি করুম রে ভাই।
হয়েছেটা কি? হয়েছেটা কি?
আরে ভাই রে, আমার ডেলিভারিতে সিজার করছে ডাক্তার, মনে করো এখন আমার বাচ্চাটা ঠিক আছে রে ভাই,
হ্যালো, এই কি হইছে ভাই? ভাই কি হইছে?
আরে এই লোকটা কান্দতেছে,
এখন আমার বউটা মরে গেছে রে ভাই।
এই বউ মেরে গেছে কি?
আমি
দেই দেই, শুনি শুনি শুনি। আরে ভাই শুনতাছি, দেখি আপনি দাঁড়ান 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 দাঁড়ান, সমস্যা কি বলেন তো একটু।
আরে দাঁড়াও না ভাই,
আর ভাই ধরেন না, একটু ধরেন না রে ভাই, একটু ধরেন না, লোক
ওরে ভাই,
কি হয়েছে বলেন না, বলেন না ভাই, ভাই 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 আপনি এখানে বলেন, কি হয়েছে, কি হয়েছে, ঠান্ডা বলেন
আরে ভাই ভাই
এখন বুঝে এখন।
বলেন।
ভাই ভাই রে, আমার বউটা নিয়ে আইছিলাম, তোর তাজা বউ আটিয়া নিয়ে আইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর উঠেন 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 ভাই, ভাই
আরে ভাই বউ মরে গেছে না, আপনি মরে যান তাহলে ভাই কি কেমন হইলো ভাই?
ওরে ভাই, অহন আমি কি করুম রে ভাই।
আরে আপনার বউ হাসপাতালে নিয়ে আসছিলেন?
ও ভাই, হাসপাতাল নিয়ে আইছিলাম ভাই, পেট নিয়ে আসলো আমার বউর বাচ্চা হইব ওটা, হ বাচ্চা হইব।
কেন নিয়ে আসছিলেন? পেট মানে পেটে বাচ্চা হবো পরে?
আমার সাথে হাঁটা নিয়ে আইছি ভাই দইরা, ওর হাসপাতাল আনছি, সিজার করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাচ্চাটা ঠিক আছে ভাই, আমার বউটা মরে গেছে
আল্লাহ ভাই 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 টেনশন করেন না ভাই, হায়াত মত আল্লাহর হাতে ভাই।
টেনশন করার কিছু নাই, আল্লাহ পাক এক ব্যবস্থা করবে।
ভাই।
ভাই কোন ডাক্তার মানে কি কোন ডাক্তারই গেছিলেন?
Doctor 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 ভাই, M B B S doctor, surgery doctor, বুঝেন নাই?
M B B S doctor, M B B S doctor
বাচ্চাটা ঠিকই আছে, কিন্তু ভুলভাল একটু কাটা ছিটা।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার বাচ্চা ঠিক আছে, আপনার বউ চলে গেছে।
ও ভাই।
আল্লাহ
না আল্লাহ না আল্লাহ নয় কিছু না এত যাবো না, ঠিক আছে।
ভাই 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 না ভাই। প্রিয় দেশবাসী, আজকে দেখুন যে ঘটনা ঘটছে, এটি একটা সত্য ঘটনাকে অবলম্বন করেই, সত্য ঘটনাকে অবলম্বন করে আমাদের এই সুরটা নেওয়া। আগের যুগের মানুষ উনিশশো আশি বা সত্তর সালে, উনিশশো পঞ্চাশ সালে, আমরা তো তখন জন্ম হয়নি, তো লোকের মুখে শুনি আমাদের মা বোনরা যখন প্রেগনেন্ট হয়েছে তখন কিন্তু সিজার ছিল না, তখন সিজার ছিল না। আর এখন বর্তমানে প্রেগনেন্ট হইলেই হসপিটালে দৌড়ায়। কেন রে আপু, কেন রে মা বোনেরা, এমন কেন? দেখুন তার আজকে তার কি অবস্থা। আপনারা ঠিক মতো নিজের দেহের পরিচর্যা করবেন, সিজার হতে হবে না। আর সিজার হলে কি হয়, যে মা সিজার হইছে সে একটা পঙ্গুত্বের জীবন সারা জীবন তার বয়ে যেতে হবে। সিজার হলে একটা ইনজেকশন দেয় মেরুদণ্ডের হাড়ে, সারাটা জীবন তার ওই খেসার দিতে হবে। তো আমরা চেষ্টা করব বাড়িতেই বাড়িতেই যেন আল্লাহ তাআলা সুন্দরভাবে ছেলে সন্তান হয়। তো আমরা মন চাইলে যেন অত্যাধিক কোনো সমস্যা ছাড়া ডাক্তার কাছে না যাই, সিজার হতে না যাই। আর বিশেষ করে আমি বললাম না, সত্য ঘটনাকে অবলম্বন করে আজকের এই আমরা শুট নেওয়া, সেটা হচ্ছে মানিকগঞ্জ মানিকগঞ্জ সদর হসপিটালের সামনে ব্যাঙ্গে ছাতার মতো ক্লিনিক হয়েছে, ওইখানে ঘটনাটা ঘটেছে, সারা বাংলাদেশ নিউজ হয়ে গেছে। সেই নিউজটা দেখে আজকে আমি এই ঘটনাটা নিয়েই এই নাটকটি তৈরি করা। যদি আমার এই নাটক আপনাদের কাছে একটু ভালো লাগে, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।